আমাদের দেশে অনেকে আছে ঈদে মিলাদুন্নবী মানে না, কিন্তু আপনি দেখেন বিশ্বের বিভিন্ন দেশে রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী পালিত হয়। এমনকি সংযুক্ত আরব আমিরাতে কয়েকদিন আগে ওনাদের স্বাধীনতা দিবসকে ঈদের দিন ঘোষণা করা হয়েছে। কিসের দিন? ঈদের দিন ঘোষণা করছে। তা আমরা মিলাদুন নবীর দিনকে ঈদের দিন বললে ফতোয়া শুরু হয়ে যায়, পারলে আরব আমিরাতের বিরুদ্ধে একটা ফতোয়া লাগাও। লাগাইবো না তো, কারণ ফতোয়া লাগাইলে এদেরকে বাংলাদেশ পাঠাই দিব। কথা বলেন না ঠিক কিনা? আমাদের দেশের কিছু মুসলমান আছে, মিলাদুন নবীকে আমরা যখন ঈদে মিলাদুন নবী বলি, এদের শরীরের মধ্যে আগুন ধরে যায়। কিন্তু আমি দেখলাম কয়েকদিন আগে একটা তাফসিরুল কোরআন মাহফিলে কিছু দর্শক শ্রোতা উপস্থিত হয়েছে, তারা বলতেছে আমাদেরকে এই আমাদের তাফসিরুল কোরআন মাহফিল এটা আমাদের জন্য ঈদের দিন। কথা বলেন না ঠিক কিনা? তো তাফসিরুল কোরআন মাহফিল তোমাদের জন্য ঈদের দিন যদি হইতে পারে, আমরা ঈদে মিলাদুন নবীকে ঈদ বলি কেন? শুধুমাত্র খুশি অর্থ প্রকাশ করার জন্য, কারণ আমরা নবীকে পেয়ে খুশি। বলেন, আমরা কি নবীকে পেয়ে? আমরা নতুন কোনো ঈদ বানাই নাই। যদি নতুন করে ঈদ বানাইতাম, তাহলে ঈদুল ফিতরের মধ্যে যেরকম আমরা দুই রাকাত নামাজ পড়ি, ঈদুল আজহার জন্য দুই রাকাত নামাজ আছে, আবার নামাজ পড়তে যাওয়ার আসার সুন্নত তরিকা আছে, ঈদুল ফিতরের নির্দিষ্ট কিছু কাজ আছে, ঈদুল আজহার মধ্যে আবার কোরবানি আছে, বিভিন্ন পদ্ধতি আছে। এই পদ্ধতির মাধ্যমে এই দিনগুলিকে আমরা উদযাপন করি। কিন্তু ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য আমরা কোনো নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করি? কোনো নির্দিষ্ট পদ্ধতি আছে? অন্য সাধারণ দিন যেরকম আমরা নবীর প্রতি দুরূদ সালাম পড়তে পারি, ঠিক মিলাদুন নবীর দিনও, যেদিন আমার নবী আগমন করেছেন, ওই দিনও তো আমরা নবীর নামে জশ্নে জুলুস করব। কথা বলেন না ঠিক কিনা? কিন্তু দেখেন, আমি শুনেছি এই ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে মিলাদুন নবীর একটা পিকআপের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে কসবার মধ্যে। আবার রাস্তার মধ্যে লাঠি হাতে নিয়ে বসে আছে, বলে এই রাস্তা দিয়ে মিলাদুন নবীর জুলুস যেতে দেব না। হ্যাঁ, অথচ যাই হোক, পেয়ারে হাজরিন, আমি বলছিলাম, এটাও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে পড়ে। নবীর সাহাবায়ে কেরাম নবীকে পেয়ে খুশি উদযাপন করে নাই? তালা আল বাদরু আলাইনা পড়ে নাই? তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, ওয়াজাবাশ শুকরু আলাইনা মা দা লিল্লাহি দা বলে জশ্নে জুলুস পালন করেছে মদিনাবাসী। আমরা নতুন করে কোনো আমাদের দিনের মধ্যে কোনো কাজকে অনুপ্রবেশ করাই নাই, বরং আমরা সাহাবায়ে কেরামের সুন্নত বাস্তবায়ন করেছি। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য আমি অনুরোধ করব বাবা, আপনারা বৃহত্তম দল যেটা, এটার সাথে থাকবেন এবং একা একা থাকলে শয়তানের ধোকায় পড়ার সম্ভাবনা আছে। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, "ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু।" তোমরা আল্লাহর রশিকে মজবুতির সাথে ধরো এবং জামাতবদ্ধ হয়ে থাকো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না, একে অপরকে ছেড়ে চলে যেও না। যখন আমরা একে অপরের সাথে থাকব, আমাদেরকে সাহায্য করবেন কে? আরেকটু জোরে বলেন, সাহায্য করবেন কে? এই জন্য সংগঠনের কোনো বিকল্প নাই। বলেন, সংগঠনের কোনো বিকল্প সংগঠনের সাথে থাকবেন এবং সংগঠনের মধ্যে যারা দায়িত্ববান ওনাদেরকে আদালতওয়ালা হতে হবে, ইনসাফওয়ালা হতে হবে।